সময় আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
মেগাস্টার শাকিব খান এবার নতুন করে শাহরুখ খানের পথে হাঁটলেন। ঢাকা বিপিএল এর এগারোতম আসরে নতুন করে দল কিনলেন ঢাকা ক্যাপিটালস এবং তার সমর্থকদের ভালোবাসা যে নামটি সিলেক্ট করেছেন উনি ওই নামটি সিলেক্ট করেছেন তার টিমের জন্য। তিনি ঢাকা ক্যাপিটালসের লোগো উন্মোচন করলেন, চলেন দেখে আসি।
এ বছরের শুরু থেকে শাকিব খান চলচ্চিত্রের বাহিরে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছেন, আত্মপ্রকাশ করেছেন ব্যবসায়ী হিসাবে। এদিকে কিছুদিন হতে শোনা যাচ্ছিল ক্রিকেটের সঙ্গে তিনি নিজেকে যুক্ত করতে যাচ্ছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগে একটি দল কিনতে যাচ্ছেন। কোনোভাবে বিষয়টি নিশ্চিত হওয়া যাচ্ছিল না। যুক্তরাষ্ট্র থেকে দুই মাস পর দেশে ফিরে সে বিষয়ে জানালেন দেশের চলচ্চিত্রের সর্বোচ্চ বড় তারকা নিজেই। আজ বুধবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে শাকিব খান জানালেন বিপিএলে তার দল থাকছে না ঢাকা ক্যাপিটাল। এদিকে গত আঠাইশে সেপ্টেম্বর শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজ থেকে বিপিএল নিয়ে একটি পোস্ট করা হয়। একটি স্থির চিত্র পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, বিপিএল এর এগারোতম আসরে ঢাকা টিমের জন্য আসছে এক বিশাল চমক, কিন্তু টিমের নাম কি হবে? আপনার পছন্দের সেরা নামের আইডিয়াটি কমেন্টে জানান আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। দর্শকের রায়ে নামটি চূড়ান্ত হওয়ার পর বুধবার সন্ধ্যায় গুলশানের রিমার্ক হারল্যান্ডের হেড অফিসে ঢাকা ক্যাপিটালসের টিমের মালিক হিসাবে লোগো উন্মোচন করে শাকিব খান। এ সময় আরও উচ্ছ্বাসিত ছিলেন প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক চিত্রনায়ক ইমন, ঢাকা ক্যাপিটালসের প্রধান নির্বাহী কর্মকর্তা আতিক ফাহাদ। ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে শাকিব খান জানিয়েছেন, আসন্ন বিপিএলে তাদের টিমের নাম প্রস্তাব করতে দেশ ও বিদেশের বাহির থেকে তার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছেন, যা তাকে খুব অনুপ্রাণিত করেছে।
সময় আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনাদের সকলের মতামতই আমাদের কাছে সবচাইতে বেশি প্রাধান্য পায়। তাই এবারের বিপিএল আসরে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশে থাকা আমার অসংখ্য ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা যে আগ্রহ দেখিয়েছে, যে রেসপন্স করেছে, তাতে আমরা সবাই খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তাই আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নামকরণ হয়েছে ঢাকা ক্যাপিটালস। আপনাদের সকলের সমর্থন ও ভালোবাসায় ঢাকা ক্যাপিটাল অর্জন করবে সর্বোচ্চ সাফল্য। ঢাকা ক্যাপিটালস সম্পর্কিত সমস্ত আপডেট পেতে যুক্ত থাকুন ঢাকা ক্যাপিটালস অফিসিয়াল ফেসবুক পেজে।
ক্রিকেট অঙ্গনে পথ চলাটা দারুণ হয়ে বলে আশাবাদ করছেন এই ঢালিউড তারকা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে শাহরুখ খান, প্রীতি জিন্টা, জুহি চাওলা, শিল্পী শেট্টির মতো তারকাদের বিভিন্ন দলের মালিকানায় দেখা গেছে। এবার বাংলাদেশে সেই চিত্র দেখা যাবে। শাহরুখ খানের মতো তারকার পথে যেন হাঁটলেন শাকিব খান। আসন্ন এগারোতম বিপিএল এর আসরে ক্রিকেট টিম কিনলেন শাকিব খান। বিষয়টি ক্রিকেট প্রেমী ও ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিদের বেশ ইতিবাচকভাবে দেখছেন।